হিসাবটা করতে হবে আপনি কত টাকা দিয়ে কিনছেন, কত টাকা খাওয়াইছেন এবং কত টাকা লাভ হইছে। লাভটা মেজর বিষয়। আপনি গরুর খামার করতেছেন লাভের জন্য, সোয়াব করার জন্য না, পাশের বাড়ির মানুষকে দেখানোর জন্য না, কিংবা পাশের বাড়ির চাচাকে, পাশের বাড়ির ভাইকে দেখানোর জন্য না। মোট কথা হলো আপনার লাভ লাগবে। গরুকে খাবার দিচ্ছেন কিন্তু গরুর স্বাস্থ্য হচ্ছে না। গরুকে আপনি যদি অধিক পরিমাণে খাবার দেন সেই ক্ষেত্রেও কিছু কিছু ক্ষেত্রে গরুর স্বাস্থ্য হয় না, কারণ গরুকে সুষম খাবার দেওয়া হয় না। আজকের ভিডিওতে খুবই খুবই কম খরচে খুবই খুবই কম খরচে সুষম খাবার সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। প্রিয় ভাইজানেরা, আজকের ভিডিও দেখার পরে আপনাদের মনে হবে গরু পালন আসলেই সত্যিকার অর্থে খুবই সহজ। প্রকৃত অর্থে গরু পালন আসলেই খুবই সহজ। প্রিয় ভাইজানেরা, গরু পালনের ক্ষেত্রে আপনারা সবসময় গরুকে খড় দিয়ে থাকেন। হ্যাঁ, আপনারা খড় দিবেন, তবে খড়ের মধ্যে একটা প্রসেস আপনাকে করতে হবে। কিভাবে প্রসেস করতে হবে? প্রসেসটা একটা গরুর জন্য দৈনিক তিন থেকে চার কেজি পরিমাণ খড় দিতে হয়। গরুর যদি আকার অনেক বেশি বড় হয় আপনি সর্বোচ্চ পাঁচ কেজি খড় দিতে পারেন। বেশিরভাগ গরুর ক্ষেত্রে যে আমার যে এই গরুটা আছে, এই গরুকে তিন কেজি শুকনা খড় দিলেই যথেষ্ট। খড়টা আপনারা দিবেন পানিতে ভিজিয়ে দিবেন, চারিতে পানিতে ভিজিয়ে দিবেন। যদি পারেন সেই ক্ষেত্রে আপনারা খড় এবং পানির সাথে চিটাগুড় মিশিয়ে দিবেন, তাহলে খড়ের পুষ্টিগুণ বাইরে যাবে। এভাবে আপনারা খড়টা দিবেন। এবং একটা গরুর জন্য, এরকম সাইজের একটা গরুর জন্য দৈনিক পনেরো কেজি কাঁচা ঘাসের প্রয়োজন হয়। কাঁচা ঘাসটা একটু দেওয়ার চেষ্টা করবেন। যদি দেশি জাতের গরু হয় সেই ক্ষেত্রে মাত্র আট থেকে বারো কেজি কাঁচা ঘাস হইলেই চলে। তবে যদি এরকম সংকর জাতের গরু হয় বারো থেকে পনেরো কেজি কাঁচা ঘাস সরবরাহ করবেন। এবং অনেকেই দানাদার খাদ্য নিয়ে বিশাল চিন্তায় থাকেন, বিশাল চিন্তা ফিকিরে থাকেন এবং ইউটিউবে ফেসবুকে বড় বড় গরু দেখা একদমই মাথা নষ্ট হয়ে যায়। এরকম চিন্তা ভাবনা করেন কিভাবে খুব দ্রুত গরু মোটা তাজা করা যায়। আসলে খুব দ্রুত গরু মোটা তাজা করা তো ভাই বড় বিষয় না, বড় বিষয় হলো আপনাকে গরু লালন পালন করে লাভ করতে হবে। এখন আপনি খুব দ্রুত গরু মোটা তাজা করার জন্য অনেক পরিমাণ দানাদার খাবার দিচ্ছেন এবং অনেক খরচ করছেন। একটা গরু কিনছেন এক লাখ বিশ হাজার টাকা দিয়ে, খরচ করছেন চল্লিশ হাজার টাকা, হয়ে গেছে এক লাখ ষাট হাজার টাকা। আপনি বিক্রিও করছেন এক লাখ ষাট হাজার টাকা, তাহলে লাভটা কি হইলো? এই যে আমি গরুগুলো লালন পালন করতেছি, একটু সময় নিতেছি, আমার কি দরকার? আমার দরকার ভাইজান লাভ। মাস শেষে আমার লাভটা থাকতে হবে। আজকে আপনাদেরকে আমি পারফেক্ট একটা সঠিক দানাদারের কথা বলে দেব, যাতে আপনাদের কোনো রকম আর টেনশন করতে না হয় দানাদার নিয়ে। কিভাবে আপনারা দানাদার খাবারটা তৈরি করবেন? দানাদার খাবারটা তৈরি করতে আপনারা দিবেন পঞ্চাশ পার্সেন্ট গমের ভুসি, একশো কেজি দানাদার খাবার যদি আপনারা তৈরি করেন তাহলে এখানে পঞ্চাশ কেজি দিবেন গমের ভুসি, তাতে দিবেন বিশ পার্সেন্ট চালের কুড়া, মানে বিশ কেজি দিবেন চালের কুড়া, এবং আঠারো পার্সেন্ট দিবেন খেসারি ভাঙ্গা, মানে আঠারো কেজি দিবেন খেসারি ভাঙ্গা। যদি একশো কেজি দানাদার খাবার তৈরি করেন, একশো কেজি দানাদার খাবার তৈরি করতে আরো দিতে হবে খৈল দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট খৈল মানে একশো কেজি দানাদার খাবারে দশ কেজি খৈল দিতে হবে। সাথে দিবেন এক কেজি ডিসিপি পাউডার এবং সাথে দিবেন এক কেজি লবণ, আয়োডিন যুক্ত লবণ। এই আপনার হলো একশো কেজি খাদ্য। এইভাবে শর্টকাটে আপনারা দানাদার খাবারটা তৈরি করবেন। এইটা একদম আদর্শ সুষম দানাদার খাবার। এখানে প্রোটিন, মিনারেল যা কিছু আছে সবকিছুর একদম ব্যালেন্স আছে। আপনারা ইউটিউবে, ফেসবুকে অসংখ্য ভিডিও দেখবেন, দানাদারের জাতের অভাব নাই, হিউজ পরিমাণ জাত, হিউজ পরিমাণ আইটেম দিয়ে দানাদার খাবার তৈরি করা হয়। আজকে আমি যে চার্টটা আপনাদেরকে দিছি, এই চার্ট অনুযায়ী আপনারা এই চার্ট অনুযায়ী আপনারা গরুকে দানাদার খাবার দেন, ইনশাল্লাহ খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। এই চার্টটা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে সংগ্রহকৃত একটা চার্ট। প্রিয় ভাইজানেরা, এই ফর্মুলা অনুযায়ী আপনি যদি গরুকে সুষম খাবারগুলা দেন তাহলে আমি আশা করব নিশ্চিত আপনারা একটা লাভের মুখ দেখতে পাবেন। আমার দেখা, আমার দোকানের পাশে একটা দোকান আছে, সেই দোকানের একজন ভাই একটা গরুকে চল্লিশ হাজার টাকা খাওয়াইছিল। সেইখানে হিউজ পরিমাণ উনি পোলট্রির খাদ্য খাওয়াইছিল, যেটাকে মুরগির পোলট্রি ব্রয়লার বলে। ওনার একটা মুরগির পোলট্রির খামার আছে, সে হিউজ পরিমাণ খাবার দিছিল, গরুতে ভালো পরিমাণ স্বাস্থ্য আসছিল, উনি বিক্রি করছে। সেই গরুটা বিক্রি করার পরে ওনার আরো দুই হাজার টাকা লস হয়েছে। তো এখন অতিরিক্ত স্বাস্থ্য দেখা লাভ নাই, রমরমা স্বাস্থ্য দেখা লাভ নাই, হিসাবটা করতে হবে আপনি কত টাকা দিয়ে কিনছেন, কত টাকা খাওয়াইছেন এবং কত টাকা লাভ হইছে। লাভটা মেজর বিষয়। আপনি গরুর খামার করতেছেন লাভের জন্য, সোয়াব করার জন্য না, পাশের বাড়ির মানুষকে দেখানোর জন্য না, কিংবা পাশের বাড়ির চাচাকে, পাশের বাড়ির ভাইকে দেখানোর জন্য না। মোট কথা হলো আপনার লাভ লাগবে। আপনি এই ফর্মুলা অনুযায়ী গরুকে খাবার দেন, পাশাপাশি যদি পারেন গরুকে ইউএমএস দেন, আশা করি আপনি খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। এই ভিডিওটা অনুগ্রহপূর্বক শেয়ার করে দিবেন, যাতে আপনাদের অন্য ভাইয়েরা দেখে উপকৃত হয়, যাতে বাংলাদেশের প্রত্যেকটা খামারি ভাই খামার করে লাভবান হয়। বিভিন্ন অতিরঞ্জিত ভিডিও দেখা এই ইনজেকশন, এই মেডিসিন, এই ইনজেকশন, এই মেডিসিন, এইগুলা ব্যবহার করে গরু মোটা তাজা করতে গেলে হিউজ পরিমাণ খরচ হয়ে যায়। সেই ক্ষেত্রে কি হয়, লাভের পরিমাণটা কম হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরু যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।